এই এই গানের মধ্যে দেখি কে বুইয়াটা নিতে পারে।
King F F
জঞ্জ king F F F F সীমান, এখন এরা দুজন একসাথে।
king F ও ওফরে
ইতিমধ্যে সীমান্ত এলিমিনেটেড। আল্লাহ
জর্জু দেখেন এফ এফ সে কিন্তু খুবই ভালো খেলছে এবং চারটে কিল করে ফেলেছে। সে কি বুইয়া নিতে পারে? দেখা যাচ্ছে সে খুবই মুভমেন্ট দেখায় যে এ ওর কি নেট চলে গেল নাকি আমার খারাপ।
না, আমাদের আমাদের নেটটা একটু প্রবলেম।
ফাইনাল ফাইট সে কি মারতে পারে? আর king F F king F F king
ইতিমধ্যে ইতিমধ্যে একটি কিল করে রেখেছেন কিং এফ এফ। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের নেটটা একটু খারাপ, কালকে থেকে লাইভ হবে ইনশাল্লাহ।
সেই দেখা যাচ্ছে
ইতিমধ্যে এসকে নাজিম শাহ এই নাজিম আছে, এমডি নয়ন আছে, আর
তানজিদ তানজিদ রয়েছে। দেখা যাচ্ছে এই চারজনের মধ্যে কে পাঁচজনের মধ্যে কে বুয়া নিতে পারছে, চ্যাম্পিয়ন হতে পারবে দেখা যাচ্ছে। জর্জু সে কিন্তু খুবই ভালো খেলছে এবং চারটি কিল করে ফেলেছে। অ্যান্ড কিং এফ এর সাথে আছে।
অ্যান্ড কিং এফ এফ এর সাথে ফাইট হবে।
ও দেখা যাচ্ছে সে কি মারতে পারে, পিছনে কিং এফ এফ রয়েছে।
অ্যান্ড এখন দেখা যাচ্ছে কিং এফ এর সাথে ফাইট নেওয়ার জন্য জোজো একদম চলেই চলে যাচ্ছে।
ও প্রস্তুত, দেখা যাচ্ছে কি সে কি মারতে পারে? সে কিন্তু প্রগণের হাতে রয়েছে।
ইতিমধ্যে কিং এফ এফ কোথায়? ইতিমধ্যে কিং এফ এফ ইতিমধ্যে জোজো আসে বসে আছে। জোজোকে এখানে দিকে মারতে পারবে। জোজো ইতিমধ্যে এক সাইড থেকে ক্যাম্প করে রাখছেন।
জর্জু বুঝে গিয়েছে।
ইতিমধ্যে কি এসকে ইতিমধ্যে নেটটা গাইছে ইতিমধ্যে খারাপ। এসকে নাজিম এদিক দিয়ে করছেন।
নয়ন নাকি দেখবে নয়ন না ভাইয়া।
ইতিমধ্যে নয়ন আর নাজিমকে ব্যান করা হলো। নয়ন আর নাজিমকে ব্যান করা হলো। ইতিমধ্যে নয়ন ইতিমধ্যে নয়ন আর নাজিমকে ব্যান করা হলো। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে ইতিমধ্যে নয়ন আর নাজিমকে ইতিমধ্যে নয়ন আর নাজিমকে ব্যান করা হলো, তারা একসাথে খেলছে, তারা একসাথে খেলছে। নয়ন আর নাজিমকে ইতিমধ্যে ব্যান করা হলো, তারা একদম একসাথে খেলছে, দুজন বসে আছেন, তাদেরকে নয়ন আর নাজিমকে ব্যান করা হলো। এলিমিনেটেড নয়ন আর নাজিম, তোমরা ভুইয়া নেওয়া কাজ হবে না, তোমরা বাতিল যাও। ইতিমধ্যে নয়ন আর নাজিমকে বাতিল করা হয়েছে, তোমরা একসাথে খেলছো। হ্যালো নয়ন আর নাজিম বাতিল হয়ে গেছে। জোজো অ্যাটাক,
খেলতেছে এবং ছয়টা কিল করে ফেলেছে। সে কি মারতে পারবে?
জোজো ইতিমধ্যে ছয়টা কিল করে ফেলেছে, এদেরকে কি জোজো মারতে পারবে?
সে কি মারতে পারবে নাজিম এবং নয়নকে? সে যদি মারতে পারে ওর জন্য সবাই সাবস্ক্রাইব এন্ড লাইক। সে কিন্তু রাশ দিয়ে দিয়েছে নয়ন এন্ড নাজিম। এন্ড কি সে কি বুইয়া নিতে পারবে?
নয়ন নয়ন আর নাজিম যদি তাদের একসাথে ই দেয়, আমরা আমরা এটা মানে নিব না।
ও নো, ও খুব ভালো ড্যামেজ দিয়েছে, খুব ভালো হয়েছে।
আমরা এটা মানে নিব না। তাদেরকে তাদেরকে আমরা তাদেরকে আমরা কোনো প্রকারে মানে নিব না। তারা
জোজোকে দিয়ে দিয়ে হলো, দেখি জোজো কি মারতে পারে।
জোজোকে তারা
জোজো, ও জোজো পেয়ে গেছে প্রাইস ফুলের টাকা।
ও নো, বুইয়া ও জোজো পেয়ে গিয়েছে, কিন্তু তাদেরকে টাকা দেওয়া হবে না, তারা এলিমিনেটেড, তাদেরকে বুইয়া দেওয়া হবে না, তাদেরকে বুইয়া দেওয়া হবে না, তাদেরকে বুইয়া দেওয়া হবে না।
নয়ন।
নয়ন।